আসসালামু আলাইকুম, স্বাগতম আজকের ভিডিওতে। সঙ্গে আছি আমি আশিকুর রহমান। প্রিয় দর্শক, ডিজিটাল লেনদেনের ক্ষেত্রে কার্ড অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রিয় দর্শক, আজকে আমাদের কথা বলার বিষয় হচ্ছে মাস্টার কার্ডের সুবিধা এবং অসুবিধা এবং ভিসা কার্ডের সুবিধা এবং অসুবিধা। সো এই দুইটার মধ্যে তুলনা করা হয় তাহলে কিন্তু আপনারা খুব সহজে বুঝে যাবেন যে আসলে মাস্টার কার্ড কি, ভিসা কার্ড কি, এই দুইটা কার্ড দিয়ে কি করা যায় এবং অসুবিধাগুলো কি কি রয়েছে। ভিডিওটি শুরু করব। শুরু করার আগে একটি কথা না বললেই নয়, আপনি যদি আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন। ভিসা কার্ড এক ধরনের আন্তর্জাতিক পেমেন্ট কার্ড যা ডেবিট, ক্রেডিট বা প্রিপেড হতে পারে। এটি ভিসা কোম্পানির নেটওয়ার্ক ব্যবহার করে এবং এটি অধিকাংশ দেশেই কিন্তু গ্রহণযোগ্য। আন্তর্জাতিক লেনদেনে পৃথিবীর যে কোনো দেশের অনলাইন বা পিওএসএ পেমেন্ট করা যায়। অনলাইন শপিংয়ে আলি এক্সপ্রেস, অ্যামাজন কেনাকাটায় খুব সহজ। নগদ উত্তোলন, প্রিয় দর্শক, বিদেশেও কিন্তু খুব সহজে টাকা তুলতে পারবেন, তবে এটা একটা নির্দিষ্ট সীমা রয়েছে। নিরাপদ লেনদেনের ক্ষেত্রে কিন্তু ভিসা কার্ডের অনেক সুবিধা রয়েছে। এখানে ওটিপি, পিন ও ফ্রড প্রোটেকশন সিস্টেম থাকে। ভ্রমণের কিন্তু সুবিধা রয়েছে, টিকিট কাটা, হোটেল বুকিং, পাশাপাশি জরুরি সেবায় কিন্তু এটার অনেক সুবিধা রয়েছে। প্রিয় দর্শক, এত গেল ভিসা কার্ডের সুবিধাগুলো। এখন কিছু অসুবিধাও রয়েছে, সো সেগুলো চলুন জেনে নেই। কনভার্সন চার্জ কাটে, বার্ষিক ফি, কিছু কার্ডের ক্ষেত্রে রক্ষণাবেক্ষণ বার্ষিক কিছু ফি থাকে। অনলাইনেও ফ্রড ঝুঁকি, প্রিয় দর্শক, কার্ড হারিয়ে গেলে বা তথ্য চুরি হলে আপনার টাকা হাতিয়ে নিতে পারে হ্যাকার। সো এক্ষেত্রে কিন্তু এটার ঝুঁকি রয়েছে। ব্যাংক অনুমোদন প্রয়োজন হয়। প্রিয় দর্শক, ভিসা কার্ডের সকল ফিচার ব্যবহারের ক্ষেত্রে কিন্তু আপনাকে ব্যাংকের অনুমতি প্রয়োজন হবে। সীমিত ব্যবহার, প্রিয় দর্শক, বাংলাদেশের এখনও অনেক ওয়েবসাইট আছে বা সার্ভিস আছে যেখানে কিন্তু ভিসা কার্ড এখনও গ্রহণযোগ্য নয়। প্রিয় দর্শক, এই সকল সীমিত কয়েকটা অসুবিধা রয়েছে। সো প্রিয় দর্শক, চলুন এখন দেখে নেই আমরা মাস্টার কার্ডের কি কি সুবিধা রয়েছে। মাস্টার কার্ড কি? মাস্টার কার্ড হচ্ছে আন্তর্জাতিক পেমেন্ট নেটওয়ার্ক, যেটা ডেবিট, ক্রেডিট বা প্রিপেড কার্ডের মাধ্যমে কাজ করে, ঠিক ভিসা কার্ডের মতোই। এখন কথা হচ্ছে মাস্টার কার্ডের সুবিধাগুলো কি কি। এক নম্বর সুবিধা হচ্ছে বিশ্বজুড়ে মাস্টার কার্ডের গ্রহণযোগ্যতা রয়েছে। দুইশো প্লাস দেশে ওপিএস, এটিএম বুথ এবং অনলাইনে ব্যবহার করা যায়। সাবস্ক্রিপশন বা পেমেন্ট সুবিধা, গ্লোবাল সাইটে এটার সাবস্ক্রিপশন এবং পেমেন্ট সুবিধা রয়েছে। ওটিপি, থ্রি ডি সিকিউর ব্যবহারে নিরাপদ লেনদেন। ভ্রমণ সুবিধা, টিকিট কেনাকাটা, হোটেল রিজার্ভেশন, কার রেন্টাল ইত্যাদি সহায়ক। লোকাল ও আন্তর্জাতিক ব্যবহারে সহায়ক। একসাথে দেশ ও বিদেশে কিন্তু এটার গ্রহণযোগ্যতা অনেক বেশি। প্রিয় দর্শক, এত গেল সুবিধাগুলো। এখন চলুন জেনে নেই মাস্টার কার্ডের কি কি অসুবিধা রয়েছে। কারেন্সি কনভার্সন ফি, প্রিয় দর্শক, বিদেশে ব্যবহারের ক্ষেত্রে এটাতে কিন্তু প্রচুর পরিমাণে চার্জ কাটে। বার্ষিক পরিষেবা ফি, প্রিয় দর্শক, নির্দিষ্ট ব্যাংকে কিন্তু আপনার নির্দিষ্ট পরিমাণ বার্ষিক চার্জ কাটতে পারে। অনলাইনে ফ্রড বা ঝুঁকি, তথ্য চুরি হলে জালিয়াতির সম্ভাবনা রয়েছে। ভিসা কার্ড যেমন অনেক ওয়েবসাইটে এটা গ্রহণযোগ্যতা নেই, তেমনি মাস্টার কার্ডেরও কিন্তু অনেক সাইটে এটার গ্রহণযোগ্যতা নেই। ব্যাংক ভেদে সীমাবদ্ধতা রয়েছে। প্রিয় দর্শক, কিছু এটিএম বুথে অন্য ব্যাংকে টাকা তুলতে গেলে কিন্তু সীমাবদ্ধতা থাকবে, সেগুলো আপনাকে মেনে এটাকে ব্যবহার করতে হবে। ব্যাংকের নির্দিষ্ট নিয়ম অনুসারে আপনাকে টাকা তুলতে হবে। এখন মূল কথা হচ্ছে ভিসা কার্ড ও মাস্টার কার্ডের মধ্যে মেন পার্থক্যটা কোথায়? দুটি প্রায় সমানভাবে কার্যকর। কিছু ব্যাংক ভিসা সবচাইতে বেশি সাপোর্ট করে, আবার কিছু ব্যাংক মাস্টার কার্ড সবচাইতে বেশি সাপোর্ট করে। আন্তর্জাতিক অফার এবং ডিল আলাদা আলাদা হতে পারে। সো প্রিয় দর্শক, এই সকল সুবিধা এবং অসুবিধাগুলো কিন্তু মাস্টার কার্ড এবং ভিসা কার্ডের মধ্যে রয়েছে। সো যার যেই সকল সুবিধাগুলো বেশি প্রয়োজন পড়বে সেগুলো দেখেই আপনি কিন্তু মাস্টার কার্ড অথবা ভিসা কার্ডগুলো আপনাকে অবশ্যই চয়েস করতে হবে। প্রিয় দর্শক, আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্টে মতামত জানাবেন এবং Variation Tech-এর পাশে থাকার জন্য অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলেই সুস্থ ভালো থাকবেন সে প্রত্যাশায় আজকের ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।